আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই যে দেখেন, এই কিতাবটি হচ্ছে লোকমান হিকিমের, হ্যাঁ, লোকমান হিকিমের হাকিমি চিকিৎসা ও তাবিজাত। এই যে দেখেন, অনেক পুরাতন। এখানে তাবিজ কবজ আছে, লোকমান হিকিমের চিকিৎসাও পাবেন। অনেক ভালো এই কিতাবটি। এই কিতাবটি থেকে আপনারা কাজ করতে পারেন। অনেক ধরনের কাজ আছে এই কিতাবটিতে। আর হ্যাঁ, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয়, নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এই কিতাবটি কিন্তু অনেক পুরাতন। এই কিতাবটি কিন্তু এখনকার আর কোনো দোকানেই পাবেন না, এটা কিন্তু মার্কেটে বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, যে কোনো কাজ এখান থেকে করতে পারবেন, সব ধরনের কাজ আছে। এই দেখেন, এই কিতাবটি hard copy PDF করা আছে, আপনাদের যদি সব কোনো বাইরে লাগে তাহলে নিতে পারবেন। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, রমণীর গর্ভ রক্ষা করার জন্য কিন্তু এখানে সিস্টেমগুলো দেওয়া আছে হাকিমি চিকিৎসার মতে, ঠিক আছে? এই যে দেখেন, এখান থেকে কিন্তু গাছগাছড়া দিয়ে অনেক কিছু করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, যে কোনো রোগ বালাই ভালো করতে পারবেন। এই দেখেন, পলাতক রমণীকেও আপনি হাজির করতে পারবেন এখানে কিন্তু গাছগাছড়া দিয়ে। এই দেখেন, বাধ্য করতে পারবেন যে কোনো মানুষকে গাছের মূল দিয়ে। এই দেখেন, পুরুষ শক্তি বৃদ্ধি করতে পারবেন কবিরাজি ওষুধ বানিয়ে। এই দেখেন, এরপর দেখেন, জিন ভূতের দৃষ্টি হইতে রমণীকে রক্ষা করতে পারবেন, যে কোনো মানুষকে রক্ষা করতে পারবেন। এখানে কিন্তু গাছগাছরা দিয়ে এগুলো আরো দেখাচ্ছি আমি, অনেক কিছুই আছে। চুলের গোড়া শক্ত হওয়ার জন্য ওষুধ বানাতে পারবেন। এই দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই কিতাবটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি কিতাব। এখনকার বর্তমানে আর পাবেন না এই কিতাবগুলো। যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই কিতাবগুলো আমার কাছ থেকে নিতে পারবেন খুবই অল্প মূল্যে। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এই কিতাবগুলোর কিন্তু পিডিএফ ফাইলও আছে, আপনারা যদি সব চান তাহলে পিডিএফ ফাইলও নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে দেখেন, এই দেখেন, বান মারা জাদুটোনাকে আপনি কিভাবে সুস্থ করে তুলবেন সেটারও কিন্তু পদ্ধতি আছে এখানে। A to Z কাজ পাবেন এখানে। এই দেখেন, হাত চালানি, গাছের শিকড় দিয়ে কিভাবে হাত চালাবেন তার জন্য কিন্তু এখানে দেওয়া আছে। যদি কারো সর্প দংশন করে সেই ক্ষেত্রেও কিন্তু এখানে দেওয়া আছে। যে দেখেন, এই যে দেখেন, জিনিসগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন। হয়তোবা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন না ভালো করে ক্লিয়ার মতে। এই দেখেন, চোখের দাওয়া বানাতে পারবেন, অনেক কিছু আছে। দাঁতের মাজন বানাতে পারবেন, মুখের ঘায়ের ওষুধ বানাতে পারবেন। এই যে দেখেন, বুকে যদি কারো কফ বসে যায় সেক্ষেত্রেও আপনি ভালো করতে পারবেন, টাক রোগ ভালো করতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু পাথরি রোগের জন্য দেওয়া আছে। ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। আমি অল্প ছোট করে দিচ্ছি, ভালো করে ফটো মেরে নেন। এই যে দেখেন, এটা কিন্তু পাথরের রোগের। আপনারা চাইলে এরকমভাবে স্ক্রিনশট মেরে নিতে পারেন।
যদি সে কারো পেশাব বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু এই যে দেখেন এখানে ওষুধ বানিয়ে খেতে পারবেন। আপনারা যদি সব চান তাহলে এইভাবে স্ক্রিনশট মেরে মেরে কাজ করতে পারেন, ঠিক আছে। এই দেখেন চেহারা সুন্দর করার জন্য কিন্তু এখানে ওষুধ আছে, বানাতে পারবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে আরো দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, যদি সে কারো হাত ফুলে যায়, হাত পা ফুলে যায়, অনেক সময় অনেক মানুষেরই আছে এটা একটা বেমার, সেটাও কিন্তু ভালো করতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এইখান থেকে, ঠিক আছে। বাতের ব্যথাও আপনি ভালো করতে পারবেন, ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন,
গেরি iPhone.
এই যে দেখেন, এই যে এরকম হবে। আমি দেখাচ্ছি আরো যতটুকু সম্ভব হয়। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এরপর আমি চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ঋতুস্রাবের জন্য অনেক গাছগাছরা দিয়ে, খালি গাছগাছরা দিয়ে আপনি সব কিছুই করতে পারবেন। বশীকরণ থেকে নিয়ে জিন ভূত থেকে নিয়ে সব ধরনের যত ধরনের কাজ আছে সব কিছুই করতে পারবেন শুধুমাত্র গাছগাছরা দিয়ে। এই যে দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু সবই গাছগাছরা দিয়ে। এটা অরিজিনাল কিতাব, অরিজিনাল যেটা নাকি আপনার হাকিমি চিকিৎসা, অরিজিনাল হাকিমি চিকিৎসার কিতাব। এই যে দেখেন, এগুলো কিতাব এখনকার আর কই পাবেন? এখনকার বর্তমানের যুগে আর এগুলো পাওয়া সম্ভব না, কারণ এগুলো অনেক আদি যুগের। এই যে দেখেন, এখানে দেখেন তাবিজ কবজগুলো লাস্টের দিকে কিছু তাবিজ কবজ আছে। এই যে দেখেন, এগুলো তাবিজ, কোনো একটা তাবিজ মিস হয় না, খুবই পাওয়ারফুল। এই যে দেখেন লাস্টের দিকে কিন্তু কয়েকটা খালি তাবিজ আছে, আর না হলে উপরে সব কিছুই কিন্তু গাছগাছরা দিয়ে। এই যে দেখেন তাবিজ কবজগুলো দেখতে পারতেছেন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকেন।